আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kawkhali তে প্রার্থনারত অবস্থায় বজ্রপাতে স্কুল ছাত্রের মৃত্যু, আহত ৪। Baghaichori উপজেলা পরিষদ নির্বাচনে ৯ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা। দীঘিনালায় বজ্রপাতে ঘরে আগুন, ঘুমের মধ্যেই মা ছেলের মৃত্যু। আরও ৪৪টি মোবাইল উদ্ধার করে হস্তান্তর করল রাঙামাটি পুলিশ। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের সাব স্টেশনে অগ্নিকাণ্ড। রাঙামাটিতে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদ্বোধন। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kawkhali তে প্রার্থনারত অবস্থায় বজ্রপাতে স্কুল ছাত্রের মৃত্যু, আহত ৪। রাঙামাটির Kawkhali তে বজ্রপাতে ঘরের চালের নিচে প্রার্থনারত অবস্থায় এক স্কুল ছাত্রী নিহত হয়েছেন। একই স্থানে নিহতের দাদা, দাদি, মা ও মামা গুরুতর আহত হয়েছে। রবিবার ৫ মে সকালে ৬টার দিকে Kawkhali উপজেলার ফটিকছড়ি ইউনিয়নের মানিকছড়ি পাড়া এলাকাতে এই ঘটনা ঘটে। জানা যায়, নিহত অর্ষা চাকমা বর্মাছড়ি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী এবং সে মানিকছড়ি এলাকার অরুণ চাকমার মেয়ে। একই সাথে প্রার্থনারত অবস্থায় থাকা পরিবারের ৪ সদস্য তার মা রঙ্গিলা চাকমা, দাদা যদুকুমার চাকমা, দাদি বনলতা চাকমা, মামা স্বপন চাকমা গুরুতর আহত হন। স্থানীয়রা জানায়, রবিবার ভোর ৫:৪৫টার দিকে আকাশে গর্জন সহ বৃষ্টি শুরু হলে হঠাৎ বজ্রপাত হয়। এই সময় অর্ষা চাকমা সহ পরিবারের আরও ৪ সদস্য প্রার্থনারত অবস্থায় ছিলেন। হঠাৎ একটি জোরে শব্দ হয়। এরপর স্থানীয়রা দেখতে পায় অর্ষা চাকমা সহ পরিবারের ৪ সদস্য মাচাঙে পড়ে আছে। ঘটনাস্থলে অর্ষা চাকমা নিহত হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Kawkhali থানার officer in charge OC Rajib Chandra Kar ও ফটিকছড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান উষাতন চাকমা বজ্রপাত স্কুল ছাত্রী নিহত ও ৪ জন আহতের ঘটনা নিশ্চিত করেছেন। Baghaichori উপজেলা পরিষদ নির্বাচনে ৯ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা। রাঙামাটির Baghaichori উপজেলা পরিষদ ষষ্ঠ ধাপের নির্বাচনে ৯ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়েছে। রবিবার ৫ মে দুপুরে উপজেলা রিটার্নিং কর্মকর্তা শাখাওয়াত হোসেন যাচাই বাছাই শেষে চেয়ারম্যান প্রার্থী সুদর্শন চাকমা, অলিভ চাকমা, পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থী আব্দুল কাইয়ুম, দীপ্তিমান চাকমা, নিখিল চাকমা, বন্ধন আনোয়ার, মনসুর আলী, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সাগরিকা চাকমা ও সুমিতা চাকমা সহ ৯ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করেন। তৃতীয় ধাপে আগামী ২৯ মে Baghaichori উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। দীঘিনালায় বজ্রপাতে ঘরে আগুন, ঘুমের মধ্যেই মা ছেলের মৃত্যু। খাগড়াছড়ি দীঘিনালা উপজেলায় বজ্রপাতে বাড়িতে আগুন লেগে মা ও ছেলের মৃত্যু হয়েছে। রবিবার ভোর ৫টার দিকে দীঘিনালা মেরুং ইউনিয়নের মধ্যবেতছড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন দীঘিনালা মধ্যবেতছড়ির পরিবহন শ্রমিক সাদেক মিয়ার স্ত্রী হাসিনা বেগম ও তাদের ৮ বছরের ছেলে মোহাম্মদ হানিফ মিয়া। বিষয়টি নিশ্চিত করেছেন ওই ইউনিয়নের চেয়ারম্যান লাকি আক্তার। স্থানীয়রা জানান, ভোরে ভারী বৃষ্টিপাতের সঙ্গে বজ্রাঘাতে সাদেক মিয়ার ঘরে টিনের চালে আগুন লাগে। এই সময় ঘরে থাকা তার স্ত্রী হাসিনা বেগম ও ছেলে হানিফ মিয়া আগুনে পুড়ে মারা যায়। খবর পেয়ে দীঘিনালা ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। চেয়ারম্যান লাকি আক্তার জানান, ভোরে বজ্রাঘাতে বাড়ির চালে আগুন লেগে মা ও ছেলে পুড়ে মারা গেছে। নিহতের পরিবারকে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিধি মোতাবেক সহযোগিতা দেওয়া হবে। আরও ৪৪টি মোবাইল উদ্ধার করে হস্তান্তর করল রাঙামাটি পুলিশ। রাঙামাটি জেলা পুলিশের সাইবার ক্রাইম মনিটরিং সেলের সফল প্রচেষ্টায় এপ্রিল মাসে ৪৪টি সহ সর্বমোট ৩১৮টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারপূর্বক প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করা হয়েছে।
রবিবার রাঙামাটি পুলিশ সুপারের কার্যালয় সম্মেলন কক্ষে রাঙামাটি পার্বত্য জেলার বিভিন্ন স্থানে হারিয়ে যাওয়া ৪৪টি মোবাইল ফোন জিডি মূল্যে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে দেশের বিভিন্ন স্থান থেকে জেলা পুলিশের সাইবার ক্রাইম মনিটরিং সেল কর্তৃক উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মোবাইল ফোন প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মারুফ আহমেদ। সাইবার অপরাধ প্রতিরোধের লক্ষ্যে পুলিশ সুপারের ঐকান্তিক প্রচেষ্টায় গঠিত জেলা পুলিশের cyber crime monitoring cell cyber অপরাধ প্রতিরোধ, ক্লুলেস মামলা ডিটেকশনের পাশাপাশি অদ্যাবধি ৩১৮টি হারানো মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়, যার আনুমানিক বাজার মূল্য ৬৩,৮০,০০০ টাকা। মোবাইল হস্তান্তর অনুষ্ঠানে ভিকটিমগণ তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং পুলিশ সুপার সহ রাঙামাটি জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের সাব স্টেশনে অগ্নিকাণ্ড। Kaptai উপজেলাধীন কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সাব স্টেশনের সুইচ ইয়ার্ডে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রবিবার ৫ মে সকালে ৭:৪৫টায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুর্ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি। Kaptai পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী ATM Abdul Zaher বলেন, দুর্ঘটনায় ভাগ্যক্রমে তেমন ক্ষয়ক্ষতি হয়নি, তবে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্তের পর ক্ষয়ক্ষতি নিরূপণ করা যাবে। তিনি বলেন, রবিবার সকালে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয় বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। সকাল ৭টা ৪৫ মিনিটের দিকে Kaptai বিদ্যুৎ সাপ্লাই কেন্দ্র থেকে বিদ্যুৎ চালু করার জন্য সাব স্টেশনের সুইচ ইয়ার্ড চালু করতে গেলে হঠাৎ একটি ট্রান্সফরমারে আগুন লেগে যায়। সাথে সাথে Kaptai ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ট্রান্সফরমারে বড় ধরনের ক্ষতি হয়নি। তবে কী পরিমাণ ক্ষতি হয়েছে সেটা তদন্ত করে নিরূপণ করা হবে। Kaptai fire service and civil ডিফেন্সের সিনিয়র স্টেশন অফিসার শাহাদাত হোসেন বলেন, সকাল ৭টা ৫০ মিনিটের দিকে আমরা আগুন লাগার সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে সকাল ৮টা ৫০ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনি। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে তিনি ধারণা করছেন। রাঙামাটিতে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদ্বোধন। রাঙামাটি জেলা প্রশাসনের উদ্যোগে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদ্বোধন করা হয়েছে। একই সাথে অষ্টম বিজ্ঞান অলিম্পিয়াড, অষ্টম বিজ্ঞান বিষয় কুইজ ও সেমিনার অনুষ্ঠিত হয়। রবিবার সকালে রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে police super Mir Abu Tauhid BPM bar, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও ICT Nasrin Sultana প্রমুখ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জাতিকে উন্নতির সুউচ্চ শিখরে নিয়ে যেতে বিজ্ঞানের বিকল্প নেই। আয়োজিত এই বিজ্ঞান মেলা তরুণ মেধাবী ছাত্রছাত্রীদের বিজ্ঞান সম্পর্কে সৃজনশীল মেধা বিকাশে সহায়তা করবে। এ সময় সরকারি বিভিন্ন দফতরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।